বিশ্বকর্মা পুজোয় মেতে উঠল কান্দি পৌরসভার কর্মচারীরা। মুর্শিদাবাদ জেলার কান্দি পৌরসভার কর্মচারীদের উদ্যোগে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয় প্রতি বছরই। তার ব্যতিক্রম এবছরও হয়নি। এবছর কান্দি পৌরসভা ভবনে কান্দি পৌরসভার কর্মচারীদের পক্ষ থেকে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছিল। বিশ্বকর্মা পুজোতে অংশগ্রহণ করেছিলেন কান্দি পৌরসভার কর্মচারী থেকে শুরু করে সুধী নাগরিকবৃন্দ। শিল্পের দেবতা বিশ্বকর্মা পুজো দেখবার জন্য উপস্থিত হয়েছিলেন আপামর জনতা। এই বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে উৎসবের আমেজ কান্দি শহর তথা বিশ্বজুড়ে।
নম শিল্পাচার্য মহাভাগ দেবানাং কার্যসাধক। এই পৌরসভার তরফ থেকে বাবা বিশ্বকর্মার পুজো করে সামগ্রিক উন্নতিকল্পে যেন আমাদের সমস্ত গাড়ি ঘোড়া কম্পিউটার ভালোভাবে চলে, সেই মন নিয়ে আমরা বিশ্বকর্মা পুজো করলাম, যাতে আমাদের পৌরসভায় সার্বিক উন্নতি হয় সেই কামনাই করি।